নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আমার নিজস্ব লেখা একটি উপন্যাস বলতে পারেন লিখে আপনাদের সামনে উপস্থাপিত করছি। আমার ভুল ত্রুটি মার্জনা করবেন, আর যদি কোথাও ভুল হয় আমাকে সংশোধন করে দেবেন কমেন্টের মাধ্যমে। শুরু করি। মঙ্গলবার সকাল 5:30টায় একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলো 84 সালের 8ই মে। যদিও মামার বাড়িতে জন্মগ্রহণ হয়েছিল, তবুও বাবার বাড়ির লোকজনদের ভীষণ মনোকষ্টে কেটেছিল সেই দিনটি। মায়েরও ভীষণ কষ্ট হয়েছিল শরীরে মনে, তাই একটি বারও মুখটা ফিরিয়ে দেখতে মনে হয়নি ছোট্ট মেয়েটিকে। মাসি, মামার বাড়ির দাদু আর সোনা মামা গরুর গাড়ি করে নিয়ে আসছে হসপিটাল থেকে বাড়িতে। ছোট্ট মেয়েটির মুখ শুকিয়ে যাচ্ছিল বারবার, কি জানি কি করে হয়। মা কাছে বসে থাকতেও সোনা মামা তখন গামছাটা ভিজিয়ে জল দিচ্ছিল বারবার ঠোঁট দুটোতে। এভাবে মামাদের বাড়িতে এলো মেয়েটা। কান্নাকাটি, কষ্ট, কত মান অভিমান, পুরো ঘর অন্ধকারময় হয়ে গিয়েছিল সেই দিনটায়। কেউ কিচ্ছু খায়নি, কারোর মনে কোনো আনন্দ ছিল না, শুধু কষ্ট ভরা সেই দিনটা যেন কালো বিভীষিকার মতো দিনটা পেরিয়েছিল। কেন হলো কন্যা সন্তান, একটা পুত্র সন্তান হতে পারত। যাই হোক, কিন্তু নবজাত শিশুর শৈশব যে সব কিছুকেই ছাপিয়ে যায়, আনন্দধারা বহন করে আনতে পারে, সে কথা কেবলমাত্র প্রকৃতিই বুঝতে পারে, আর কেউই বুঝতে পারে না। শৈশব এত ঠুনকো নয়। মামিমা নাম দিয়েছিল মান্তু। সারাদিন ঘুমাতো মান্তু, আর রাত হলেই মান্তুর খেলতে ইচ্ছে করত। আর মায়ের তো খুব কষ্ট হতো, তাই মা কোনো কোনো দিন পাশ ফিরে শুয়ে পড়ত। অমনি চিৎকার শুরু হলো, আর বাচ্চাটির কান্নার আওয়াজে দাদু আর কি থাকতে পারে? দাদু ঢুকে পড়ল আঁতুর ঘরে। মান্তু ঘুমোলো, ঘর জুড়োলো। দাদু তারপর গিয়ে স্নান করতে যেত পুকুরে অত রাত্রে। এই তো সবে 21 দিন। বাবার বাড়ির থেকে কিন্তু কেউ আসেনি শিশুটিকে দেখতে এখনো, এমনকি বাবাও নয়। ঠিক এক মাস পর বাবার সঙ্গে মামার দেখা হলো বাসে। তখন বাবা জিজ্ঞেস করল, কেমন আছে সব, ভালো তো? মামাও হতবাক। যাই হোক, 2 মাস পর মা মেয়ে নতুন গ্রামে আসে। ততদিনে মান্তু তো বেশ একটু বড় হয়ে গেছে। কোকড়ানো চুল, নাদুস নুদুস চেহারা, বেশ পরিষ্কার গায়ের রং, ফুটফুটে মেয়েটি, চোখ সরাবে কার সাধ্যি। ওদিকে শুরু হলো মামার বাড়ির কান্না। যেদিন জন্মেছিল মান্তু সেদিনও কেঁদেছিল মামার বাড়ির লোকজন। আজ কাঁদছে দাদু আর দিদুন। মান্তুর ওই ছোট্ট বিছানাটা আঁকড়ে ধরে দিদুন বলতে লাগলো, মানে দিদা, দিদা বলতে লাগলো, কেমন মান্তু মান্তু গন্ধ উঠছে বিছানাটা থেকে। বারবার দাদু ঘরটায় ঢুকে পড়ছে, আবার পাশ ফিরে সরে আসছে। দিদুন সকালবেলা উঠে প্রতিদিন কাঁদত, আমার মান্তু মান্তু গন্ধ উঠছে। বলা বাহুল্য, মামার বাড়িতে এর আগে দুটি সন্তানের জন্ম হয়েছিল, যদিও মায়ের বড় দিদির একটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান। দুর্ভাগ্যবশত দুটো সন্তানই মারা গিয়েছিল। তাই মান্তু দিদার কাছে আর দাদুর কাছে বিশেষ হয়ে উঠেছে, কারণ মান্তু বেঁচে গেছে, মান্তু বেঁচে আছে। যাই হোক, বাবার বাড়ি আসার পর আবার তার নাম রাখা হলো বুলটি, কারণ মামার বাড়ির দেওয়া নামটা রাখা যাবে না, ডাকাও যাবে না।
একটা করে দিন যায় আর ছোট্ট ফুটফুটে মেয়েটা বেশ ফুটফুটে হয়ে ওঠে। কাকা, পিসি, ঠাকুমা, দাদু মানে বাবার কাকা, সকলেরই যেন প্রিয় হয়ে ওঠে, সকলের যেন চোখের মণি হয়ে ওঠে। দুধের শিশুটির উপর বেশ সবার আকর্ষণ বাড়তে লাগলো, সবাই বেশ ভালোবাসতে লাগলো। বেশ মোটা সোটা, গোলগাল, ফর্সা, কোকড়ানো কালো চুল, চোখ ফেরাবে সাধ্যি কার। বাবা কর্মসূত্রে দুর্গাপুরে থাকতেন, সপ্তাহে একদিন আসতেন বাড়িতে, আর মা থাকতেন বাড়িতে সকলের সঙ্গে, যাকে বলে তৎকালীন একান্নবর্তী পরিবার। আর সেটাই হলো এক বিরাট অধ্যায়। বুলটির কিন্তু আদরের কোনো কমি হতো না বাড়িতে, কিন্তু মায়ের সঙ্গে চলতো মানসিক নির্যাতন। কারণ মা আর বাবার যে একটি বৈবাহিক টান খুব মধুর ছিল না, আর তার উপরে অবিবাহিত ননদ, কাকা, পিসি, ঠাকুমা, বাবা নেই, এইসব তো কারণ হতেই পারে। 84 সালের কথা কি না, আজকের তো নয়, আজ থেকে 40 বছর আগেকার কথা। তখন তো এরকমই ছিল। আমার জন্য বিশেষ কিছু না, এরকম সকলের ক্ষেত্রেই আছে। বুলটির আদরের কোনো কমি হতে দিত না পিসি, কাকা, কেউই না। ভালোবাসায় ছড়িয়ে রেখেছিল বুলটিকে। মাঝে মাঝে দু এক মাসে মামার বাড়ি আসা হতো, সেই গরুর গাড়ি করে। সেই সোনা মামা, সেই দাদু, আর সেই ছোট মামা আর ছোট মাসি। ভালোবাসায় বেশ ফুটফুটে হয়ে উঠেছে বাচ্চাটি, বেশ নাদুস নুদুস, দেখতে সুন্দর, বেশ সুন্দর। এই করতে করতে 6-6টি মাস হয়ে গেছে, বোঝাই যায়নি 6 মাসে মেয়েটি বেশ সুন্দর হয়ে উঠেছে। সকলের মন আকর্ষণ করেছে, সকলের ভালোবাসা আদায় করেছে। 6 মাস আগে মেয়েটির যখন কাপড় শুকাতে দেওয়া হতো, একটা জামাও পেত না, গোনা চেনা দু একটি জামা ছিল।
আজ মামার বাড়ি থেকে এসেছে। মা কাপড় ধুয়ে তারে মেলেছে। বিরাট উঠানের এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধু বুলটিরই জামা, ছোট ছোট ফ্রক, ছোট ছোট ফিতে ঝুলছে, টপ টপ করে মাটিটা ভিজে গেছে জলে। বুলটির জামাগুলো হাওয়া দিচ্ছে। কাকা বলছে, উঠিয়ে নাও বৌদি, বুলটির জামাগুলো মাটিতে পড়ে যাচ্ছে, ধুলো লেগে যাচ্ছে। আজ মেয়েটির 6 মাস পূর্ণ হলো। রাখছি, পরের দিন এই অধ্যায়ের দ্বিতীয় ভাগটা বলবো। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।